হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি বাস মোডের রিভিউ নিয়ে। এটা হচ্ছে JR Paribahan একটি বাস মোড, যেটা এর আগে হয়তো বাসির অন্য কোনো টিম যদি এনে থাকে হয়তো তার থেকে আমাদের একটু অন্য ভিন্ন রকম হবে, কারণ এক এক টিম আমরা সেমভাবেও যদি কাজ করে আনি সেম টু সেম, এখানে কিন্তু কোনো কপি করার কিন্তু কোনো অপশন থাকে না, কারণ এক একজনের মডেলিং কিন্তু এক এক রকম। তো এখানে আমরা আমাদের যে মডেলটা দেখতেছেন এটা হচ্ছে সিমুলেটর 47-এর মডেল। আর আপনারা জানেন যে আমি সবসময় সিমুলেটর 47 আমরা একসাথে কাজ করি। আমরা বাইরের মডেল খুব কম কিনি, নিজেদের মডেল দিয়ে আর কি বেশিরভাগ মোড আনা হয়, মানে 90% নিজেদের মড থাকে, আর বাইরের ধরতে গেলে 10% থাকে, বা 10%ও থাকে না, ধরতে গেলে আমরা 97% মানে আমাদের নিজেদেরই মাল থাকে। কারণ আমরা যদি 10টা মাল বাইর করি তার ভিতরে একটা মাল বা দুইটা মালই TS2 থাকে, আর বাকি আটটা মানে বাকি আটটা যদি মঠ বের করি, সরি যদি 10টা মঠ বের করি তার ভিতরে দুইটা আর দুই একটা মনে হয় TS2 থেকে আমরা কিনে আনি, আর বাকি 8 থেকে 9টা আমাদের কিন্তু নিজেদের নিজস্ব মডেল দিয়ে কিন্তু সব বানানো। কারণ আর মডেল যেটাই আনি সবগুলো মালিক তো আমরাই, কারণ আমরা সেগুলো তো আমরা আমাদের নিজেদের নামের উপরে তো আমরা চ্যানেলের উপরে আমরা ওইগুলো আর কি পারচেস করে থাকি। তো আজকে যেটা দেখতেছেন এটা হচ্ছে JR Paribahan, এটাতে আমার কাছে একজন এটা আর কি বানিয়ে নিছে, তো সেখানে আমিও শেয়ার আছি। তো ওনাকে আর কি ড্রাইভার ভিউটা আমি দিয়ে দিছি। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ড্রাইভার ভিউ, এটা সম্পূর্ণ ভিতরে এবং বাইরের কেমনি কি আছে সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। এটা এখনও কাজ কিন্তু আমাদের শেষ হয় নাই। আর এটাতে আপনারা চারটা ভিউ নিয়ে আসবো, সেটা হচ্ছে মানে ড্রাইভার ভিউ। ড্রাইভার ভিউটা আর কি আমি একজনকে দিয়ে দিব, তিনি ড্রাইভার ভিউ তার চ্যানেল থেকে রিলিজ করবে। তারপর থাকবে passenger view, A2 seat view, এবং আরেকটা ভিউ থাকবে সেটা হচ্ছে A3, মানে A2-র অপোজিট সাইডের যে পাশের সিটটা আছে, মানে ড্রাইভারের পিছন থেকে ওই ভিউটাও আর কি আমি আপনাদের জন্য এনে দিব। মানে এটাতে মোট 4 থেকে 5টা ভিউ, এখন থেকে আমাদের মডগুলোতে 4 থেকে 5টা ভিউ আপনারা পাবেন, যেগুলা হচ্ছে ড্রাইভার ভিউ থেকে এবং bus lover view. Bus lover view হচ্ছে যেটা গাড়ির বনাটে বসে, কারণ আমরা যারা এখন তো মানে আমরা যারা বাস লাভিংয়ে ভিডিও করি বা বিভিন্ন বাসে যাবেন, মানে যেগুলো হচ্ছে লং রুটে যেগুলো চলাচল করে সেগুলো বাসে কিন্তু দেখবেন যে বনাটের উপর বসে কিন্তু কেউ না কেউ ক্যামেরা ধরে কিন্তু আছে, কারণ ওভারটেক চলে তখন কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু করে, সবগুলো কিন্তু গাড়ির বনাট থেকে করে, এর জন্য ওটার নাম হচ্ছে বাস লাভার ভিউ। আবার অনেকে প্যাসেঞ্জার ভিউ বলে। প্যাসেঞ্জার ভিউ বলতে মানে প্যাসেঞ্জারের সিট থেকে হোক বা বনাটের লাস্টের থেকে হোক বা গ্রিলের মাঝখান থেকে হোক, মানে গাড়ির ভিতরে কিন্তু যে গ্রিলটা থাকে ওই দরজার মতো আর কি, তো ওইখান থেকেও কিন্তু অনেকে ভিডিও করে। তো এগুলো প্যাসেঞ্জার ভিউ যে যেটা বলে আর কি। আর সিটের থেকে যে ভিউ অপশনগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে, কারণ প্রথম সিট এ সিরিয়ালের A1, A2, A3, A4 এইভাবে কিন্তু সিরিয়াল থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ অনেকে এখন বাসিটে আসতেছে, তারা কিন্তু অনেকে এগুলো কিন্তু বুঝে না, আবার অনেকে ওই বুঝে। তো সবার বোঝানোর জন্য প্রায় প্রতিটা ভিডিওতে আমি সব কিছু আর কি উল্লেখ করে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এখানে নতুন ফ্রন্ট ব্যাকটা যেটা দেখতেছেন এটা আমাদের নিজেদের বানানো। এখানে যে বডি এটাও আমাদেরই। আর এখানে ড্যাশবোর্ড অ্যাড করা আছে, ওয়ান জের একটা ড্যাশবোর্ড দেওয়া আছে। ড্যাশবোর্ডটা একটু কালো কালার, তবে ড্যাশবোর্ড চেঞ্জের অপশন আছে, কালার চেঞ্জের, এবং সিটের কালার চেঞ্জ করা যাবে। তারপরে গাড়ির যে বনাট আছে, ইঞ্জিন যেটা আর কি, ইঞ্জিন কাভার, সেটারও সিট কালার চেঞ্জ করা যাবে। মানে এখানে প্রায় অনেক কিছুরই চেঞ্জ অপশন আর কি আমরা দিয়ে রাখছি, সেগুলো চেঞ্জ করা যাবে। মানে যখন এটা রিলিজ হবে তখন আপনার নিজেদের মতো চেঞ্জ করে। এখন এটার কাজ হয় নাই, গাড়ির কন্ট্রোলিংটা হালকা একটু আপডেট করতে হবে। তারপরে গাড়ির যে লোকেশন আছে লোকেশনটা এখনও বসানো হয় নাই। আর এটাতে এখন বর্তমানে সর্বোচ্চ স্পিড 300 প্লাস এরকম দেওয়া আছে। তবে এটাকে পরে ফাইনাল ভার্সন যেটা আসবে, ফাইনাল ভার্সনে এটা 250 বা 225-এ এটা লক করে দেওয়া হবে। এবং এটার যে বাকি যে ভিউগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, কারণ এই মোডের ড্রাইভার ভিউ বাদে বাকি ভিউগুলা আমার চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ হবে। ওই ভিউ বাকি যে চারটা ভিউ থাকবে, 3 থেকে 4টা ভিউ, সেই ভিউগুলা কখনো পেইড হবে না, সেটা সম্পূর্ণ আমার চ্যানেল থেকে সিরিয়াল অনুযায়ী এটা আমি রিলিজ করে দিব। তবে ড্রাইভার ভিউটা যে চ্যানেল থেকে রিলিজ হবে সেটা আমি পরবর্তীতে আপডেট ভার্সনে আপনাদেরকে আমি বলে দিব, তখন আপনারা সেই চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর এই বাস মোডটাতে বরাবর আমাদের সবগুলা যে বাস আছে, যেটা আর কি গাড়ির ডিপার দিলে গাড়ির ভিতরে রিং লাইট যেগুলো আর কি আপনার এই যাত্রীদের যে লাগেজ রাখার যে জায়গাগুলো থাকে, ওই লাগেজগুলোর নিচে যে রিং লাইটগুলো দেওয়া থাকে আর কি, রিং লাইটগুলো, তো সেগুলো আর কি জ্বলবে, যেটা হচ্ছে ডিপার দিলে জ্বলে। আর এমনি দরজা খুললে গাড়ির ভিতরে বাতি জ্বলবে। আর এটাতে একটা সিস্টেম বেশি করা হয়েছে যে ওই গাড়ির সিলিংয়ের সাথে যে লাইটগুলো দেওয়া থাকে, ওই লাইটগুলা যখন আমাদের গেট বাসের যখন গেট খুলবেন, গেট খোলার পরে সেখানে লাইট জ্বলবে। যদি আপনি ডিপার বাড়ি দেন, ওই লাইটের মাঝখানেই আবার একটা চিকন একটা লাইট আছে, সেটাও জ্বলবে। এটা আর কি নাইট মোডে আপনি যদি ভিডিও করেন তখন আর কি এটা ভালো দেখতে পারবেন। এটা আমি পরবর্তীতে আপনাদেরকে সরাসরি এটা লাইভ ভিডিও দেখিয়ে দেবো যে কি একটা এর ভিতরে সিস্টেম একটা আপডেট করা আছে, ঠিক আছে। আর এটার ভিতরে গাড়ির সামনে তেমন কোনো ইন্টেরিয়র আমরা কাজ করি নাই, কারণ এই JR Paribahan এগুলা বাসগুলা এখন অধিকাংশ যে বাসগুলো আছে তো সেগুলো মনে করেন যে ওবি কোম্পানি ছাড়া, অন্য অন্য কোম্পানি যে বাসগুলো বের করছে তারা কিন্তু সেটা এরকম একটা কিন্তু ইন্টেরিয়র কিন্তু দেয় নাই, মানে সামনে সাদা মাটা। আগে কিন্তু টিভি ছিল, কিন্তু এখন কিন্তু বিভিন্ন বাসে কিন্তু টিভি এগুলো কিন্তু নাই, সব কিছু সাদা মাটা, জাস্ট একটা মিরর গ্লাস দেওয়া রাখছে এরকম। তো আমাদের এখানেও ঠিক ওইরকমটাই করা হয়েছে। যেহেতু এটা অনেক পুরাতন একটা বাস, অনেক আগে ওইটা হয়তো বাস এটা আসছে সম্ভবত, আমি জানি না, তবে যদি কেউ এনে থাকে সেটা তো আপনি ডাউনলোড করছেন, খেলছেন। তো এখন আমরা এটাকে নতুন করে আনছি, যেটা আমাদের বডিতে করা, তো সম্পূর্ণ আলাদা, ড্যাশবোর্ড আলাদা হতে পারে। আর এখানে যে বাসের যে চাকাটা দেওয়া আছে হুইল, এটা কিন্তু পিওর ওয়ান জের চাকা দেওয়া সম্পূর্ণ। তো বাসের চারদিক দিয়ে মিলিয়ে সব দিক দিয়ে ভালো হবে। এটাতে এখন স্ক্রিন লাগানো হয়নি, কারণ এটা এখন টেস্ট চলতেছে। তবে এটা সামনে আমরা ফুল কমপ্লিট করে আপনাদের জন্য রিভিউ নিয়ে আসবো। এবং আগামী মাসে, মানে এই মাস তো চলে যাচ্ছে, এই মাসের পরে নতুন যে মাস আসবে সেই মাসের মাঝামাঝি বা লাস্টের দিকে এই জেআর বাসের যে কোনো একটা ভার্সন আমি রিলিজ করব। প্যাসেঞ্জারের যে ভার্সনগুলো করব সেখান থেকে যে কোনো একটা আমি আপনাদের জন্য ফ্রিতে রিলিজ করে দিব। এবং আমার আরও অন্য অন্য মড আছে যেগুলো আর কি এখন আমি রিভিউ করি নাই, সেগুলো আমি রিভিউ নিয়ে আসবো। কারণ আমি একটা কথা কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে বলছি যে ওই যে বিলাস যে বাসটা ছিল সেটা রিভিউতে, যে ভাই আমাদের এখন শুধু রিভিউর পালা, এখন আমরা এক চুটে রিভিউ করে যাব, তারপরে যখন আমাদের রিভিউ করা শেষ হয়ে যাবে তখন শুধু রিলিজের পালা হবে, একটার পর একটা রিলিজ হবে, কয়েকদিন পর পর, কয়েকদিন পর পর একটার পর একটা রিলিজ হবে। তো একটু ধৈর্য ধরে থাকেন, দেখেন আস্তে আস্তে আমরা এগুলো সব রিলিজ করবো। কারণ এগুলা কোনোদিনও মনে করেন যে 7 মাস 8 মাস করে কখনোই কিন্তু পড়ে থাকবে না, হাইস্টে 2 মাস বা 2.5 মাস এরকম কিন্তু থাকবে। কারণ একটা পেড জিনিস, একজন লোক সে তো টাকা দিয়ে খরচ করে বানায়, তো সবাই চায় যে আমি একটা জিনিস বানালাম, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব বাড়ুক। কারণ সে যদি 2000 টাকা খরচ করে, তার চ্যানেলে যদি 600 বা 700 সাবস্ক্রাইব যদি বাড়ে, তখন সে কিন্তু এটা রিলিজ করে দিবে। সবাই কিন্তু এই আশা নিয়েই থাকে। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তীতে আমি যে কোনো বাস মোড বা ওবিবি যে কোনো রিভিউ দেওয়ার সাথে সাথে এবং রিলিজ যদিও করি, সেটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আর রেগুলার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই কমেন্ট করবেন, যাদের কমেন্ট আমার চ্যানেলে বেশি হবে, আমার চ্যানেলে আমি কিছুদিন পরে কমেন্টের হিস্টোরি চেক দিব। যারা আমার এই পর্যন্ত যারা আমার চ্যানেলে 100+ কমেন্ট করছেন এরকম লোক আমি লিস্ট করব। লিস্ট করে তাদের জন্য আমি একটা পুরস্কার বা যে কোনো একটা বাস মোড খেলার জন্য তাদেরকে আমরা সুযোগ করে দিব, যেটা আর কি রিলিজের আগে তাদেরকে আমরা পার্সোনালভাবে খেলতে দিব, ঠিক আছে? তো সবাই বেশি বেশি কমেন্ট করবেন যাতে আপনিও সেই লিস্টে থাকতে পারেন।